যে আসেন দয়া করে আল্লাহর ওয়াস্তে এসে বসেন, এইদিকে বসেন, এইদিকে বসেন, ফাঁকা আছে। আবুল মিয়া ফরসা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা বাজি পান্তাকে আর ঢোকে, স্বামীর ঘরের ভর্তা বাজি পান্তাকে আর ঢোকে। আবুল মিয়া ফরসা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা তারে লাগে না রে ভালো। বউটা তার কালো হইলেও বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের ভর্তা ভাজে পান্তাকে আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, তাই দুইজনে কই এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, এ সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী, আর নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার, ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আর আগের মতোই বাঁচবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, এ বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা আর হোল, কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেই গায়ে, আর পাড়া পড়োশি কাটা গায়ে লবণ দিয়া যায়। ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর, ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পর, এই বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারাই নারী, হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারাই নারী, আর চোখের জলে বক্ক ভাসাই বৈশা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালাই বাচ্চা দুটো নিয়ে। এমনিতেই বাচ্চা দুটোর মানায় তাদের কাছে, অপরদিকে সৎমা তাদের লেগে থাকে পাছে। খানা খাদ্য খায় না তারা সারাটা দিন ঝিমায়, খানা খাদ্য খায় না তারা সারাটা দিন ঝিমায়, আর এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাসের ঝিমায়।
চিপায় পড়ে বাপটা কাঁদে, চিপায় পড়ে বাপটা কাঁদে, বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারায়া বাপের ঘরে বসে। এই যে এত কান্না কাটি, এত চোখের জল, এই যে এত কান্না কাটি, এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। কারো বুকে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।